হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রকেট সাজেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি ডিগ্রী প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025-এর দর্শন প্রথম পত্রের সাজেশনটি। তো এটা হচ্ছে আমাদের প্রশ্নপত্র। আমরা শুরুতেই ক বিভাগের দিকে চলে যাব। ক বিভাগে মোট প্রশ্ন থাকবে 12টি, যার মধ্যে আমাদেরকে উত্তর করতে হবে 10টির, যার মান থাকবে 1 করে 10। এবং আমরা সাজেশনের দিকে যদি দেখি, তো সাজেশনে মোট প্রশ্ন আমরা রেখেছিলাম 45টি। 45টির মধ্যে কিন্তু আমাদের এখানে কমন হয়েছে 11টি। তার মানে আমরা এখান থেকে ফুল মার্ক কমন হয়েছে, লিখতে হবে 10টি, কমন হয়েছে 11টি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে আপনার হচ্ছে 21টার মধ্যে কিন্তু সবগুলো কমন হয়ে গেছে। আর আমাদের মোট প্রশ্ন ছিল 45টির মতো, তার মধ্যে 21টার মধ্যে কিন্তু আমাদের এখান থেকে হুবহু একদম মিলে গেছে। তো এবারে আমরা চলে যাব খ বিভাগের দিকে। খ বিভাগের দিকে প্রশ্নপত্রের দিকে যদি আমরা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদেরকে প্রশ্ন এখানে থাকবে 8টি, আমাদেরকে লিখতে হবে 5টি। তো আমরা খ বিভাগে যদি আমাদের সাজেশনের দিকে একটু যাই, তাহলে আমাদের এখানে মোট প্রশ্ন ছিল 14টি। 14টির মধ্যে কিন্তু আমরা এখানে ফুল মার্ক কমন পেয়ে গেছি। এখানে কিন্তু আমাদের কমন হয়েছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি। 7টি প্রশ্ন কিন্তু এখান থেকে কমন হয়েছে। আমাদেরকে লিখতে হবে 5টি, তার মানে এখানে আমরা 100% হুবহু ফুল মার্ক কমন পেয়ে গেছি। আমাদেরকে 5টি লিখতে হবে, আমরা 7টি পেয়ে গেছি। তো এবারে আমরা চলে যাব গ বিভাগের দিকে। গ বিভাগে মোট প্রশ্ন থাকবে 8টি, আমাদেরকে লিখতে হবে 5টি, যার মান থাকবে 10 করে 50। তো এখানেও আমাদের মোট প্রশ্ন 8টির মধ্যে 7টি কিন্তু হুবহু কমন পড়ে গেছে। আমাদেরকে 5টি লিখতে হবে। আমরা বোঝার সুবিধার্থে আমরা প্রশ্নপত্র কিন্তু মার্ক করে দিয়েছি, আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আমরা এবারে এই সাজেশনে যদি দেখি, তাহলে আমাদের মোট প্রশ্ন ছিল 14টি, 14টির মধ্যে কিন্তু 7টি প্রশ্ন হুবহু একদম কমন হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সাজেশনের রিভিউ। তো এখানে আমরা ফুল মার্ক কিন্তু হুবহু কমন পেয়ে গেছি। তো যাদের ডিগ্রি, অনার্স, মাস্টার্স পরীক্ষার রকেট স্পেশাল সাজেশন লাগবে, শর্ট সাজেশন লাগবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এবং আমাদের সাজেশন সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করবেন rocketsuggestionbd.com। এবং যাদের অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, তারা কিন্তু আমাদের এই অ্যান্ড্রয়েড অ্যাপটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নিতে পারেন। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।